কি গো সবাই, কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি আপনাদের ভালোবাসাতে। আপনারা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি আপ্লুত। তো আজ আমি পাশের রাজ্যে ভ্রমণ করে এসেছি। না না না, কোথাও যাইনি, মানে আমি বিহারের লিট্টি চোখা বানিয়েছি। আমি ভীষণ খেতে ভালোবাসি লিট্টি চোখা। আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে। তো আমি ভাবলাম বাড়িতে বানিয়ে খাই, তো আপনাদের সাথে শেয়ার করব না কেন? তাই রেসিপিটাও নিয়ে চলে এলাম আপনাদের সাথে, আপনাদের কাছে। দারুণ খেতে হয় এই লিট্টি চোখা, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। খুব ভালো লেগেছিল খেতে আমারও। আমি বানিয়েছি বলে বলছি না, খুব সুন্দর খেতে হয়, দারুণ একটা স্বাদ। আমাদের বাঙালিদের যেমন লুচি তরকারি প্রিয়, এই বিহারের মানুষগুলোর লিট্টি চোখা তেমন জান বলতে পারেন। ওরা এই লিট্টি চোখা খাবেই খাবে, ওদের মানে স্ট্রিট ফুডের তালিকায় আর কি এটা থাকবেই থাকবে। এটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই। বিশদে জানতে হলে কিভাবে কি দিয়েছি, কিভাবে বানিয়েছি, সব কিছু আমার ব্রড ভিডিওতে আমি দিয়ে দেব, বলে দেব। আপনারা চাইলে ওটাতে দেখে নিতে পারেন। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই ফলো করবেন, খুব ভালো হবে, খেতে দুর্দান্ত হয়, নিরাশ হবেন না, খুব ভালো হয় খেতে। টক মিষ্টি ঝালের একটা কম্বিনেশনে দারুণ মুখরোচক একটা খাবার। সন্ধ্যাবেলা প্রায় চাউমিন এগরোলের জায়গা করে নিতে পারে এই লিট্টি চোখা। খুব তাড়াতাড়ি বাঙালিদের স্ট্রিট ফুডের তালিকাতেও লিট্টি চোখা চলে আসবে, দেখে নেবেন। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, তবে আমি বিভিন্ন রাজ্যের খাবারগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে কমেন্টে জানাবেন কি কি খাবার আপনাদের পছন্দ, কোন রাজ্যের কোন খাবার খেতে দেখতে দেখতে চাইছেন সেটাও বলবেন, আমি বানিয়ে দেখাবার চেষ্টা করব। আমি প্রায় সব ধরনের রান্নাই পারি। নিজে বানাচ্ছি বলে বা বানিয়েছি বলে বলছি না, খুবই টেস্টি হয়েছিল লিট্টি চোখা। বাড়ির সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল। ঘরে থাকা সাধারণ উপাদান দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, বেশি কিছু লাগেও না, আর প্রেসার কুকারে বানিয়ে নেওয়া যায়, তন্দুরও লাগবে না। তো আমি যে যেভাবে দেখিয়েছি আর কি সেইভাবেই করার চেষ্টা করবেন।